ভালোবাসা বাদশা ফকির মানে না গো, হাইরে ভালোবাসা বাদশা ফকির মানে না রে।
বাবা লক্ষিন্দর।
বাবা বাবা তুমি আমাকে ডেকেছো বাবা?
হ্যাঁ বাবা, হ্যাঁ তোমাকে ডেকেছি বাবা। তুমি যে বড়শিতে মাছ মাছ ধরতে গিয়েছিলে, তোমার বড়শি বা কেমন হলো বাবা?
বেশ সুন্দর হয়েছে বাবা। আমার মনে ইচ্ছে জেগেছে বাবা, সেই ঈশানীনগরে একটি নতুন বাজার বসাবো, তাই তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও আর পাঁচ হাজার টাকা দাও।
তুমি ঈশানীনগর বাজার বসাবে?
হ্যাঁ বাবা,
কেন বাবা?
আমার মনে ইচ্ছে জেগেছে তাই বসিব।
আচ্ছা বাবা, তোমার মনে যখন ইচ্ছে জেগেছে তাহলে তুমি বাজার বসাতে পারো বাবা।
ঠিক আছে বাবা, তাহলে আবার আমি আসি।
আচ্ছা বাবা, যাও
আমাকে আশীর্বাদ করেন আমি যেন পারি এই ঈশানীনগরে একটি নতুন বাজার বসিয়ে জয়লাভ করে ফিরে আসতে পারি।
যাও বাবা, আমি তোমাকে হাসি মুখে বিদায় করে দিলাম।
আসি। জন্ট, হ্যাঁ জন্ট,
আ দাদা নৌকাই দাদা,
তাহলে চল আমরা সেই ঈশানীনগরে একটি নতুন বাজার বসাবো।
কি মজা কি মজা, আমিও যামু।
ওহরে বা বাজার
ও সোনার।
প্রথমে দিলাম ভালো
তারপরে দিলাম ভালো
পাইয়া
কষ্ট।
পুতুলের দোকান গলুকাই ভালো নিজেই বসাইল। এই পর্যন্ত বাজার বসানো এই আমার শেষ হইয়াই গেল। ওরে বসাই বাজার আজকে শুয়ুনার লক্ষিন্দর। জন্ট,
ও দাদা,
এই তো আমরা বাজার বসিয়েছি, দেখতো কেমন হয়েছে।
হ্যাঁ এ
এ জালমরে জালমরে চানাচুর
এ ঝালমুড়ি আলাইছে, ঝালমুড়ি আলাইছে বাজারে।
এই জন্ট,
ও
বাজার বসিয়েছি, আরো বাগ দিয়ে একটি গুরান্ডি দেখতে হবে।
চানাচুর, এ
হ্যাঁ,
চল তো।
জালমরে
এই জন্ট, বাজারে একটি কাজ বাকি রয়েছে, বাজারে খুব আবর্জনা।
ও দাদা, কি কাজ বাকি? হ
চানাচুর চানাচুর তেহা
তাহলে চল, শহর কুটনিপুরের প্রয়োজন, আমরা বাবার কাছে দিয়ে শহর কুটনিপুরি আনতে হবে।
এ জালমরে।
তাই চলুন।
তাই চল।
এই ঝালমুড়ে ঝালমুড়ে, এই খচা মুড়ে খচা মুড়ে।
এই কারা কারা নাই তুমি আমার বাসা বাসা থাইকা দেখো টেহা নাকবো কইলে আবার।
দেখতেছি তো টাকা দেয় না দেয়।
এ জালমরে
ঝালমুড়ে ঝালমুড়ে, এই মচা মুড়ে পচা মুড়ে, এই পচা মুড়ে। কি মুড়ি?
তুমি পাশে পাশে খালি গোড়া টেহা টেহা কি নইছ
আমি পচা মুড়ি কই, পচা মুড়ি।
যখন ভোতাই মর্দার কথা। এ আরো আরো
জন্ট, হ্যাঁ জন্ট,
এই যে আমি আয়া পড়ছি।
এখানে বসে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাল তে সারাই বেচা লাই তুমি মাল
হ্যাঁ এ জালমরে।
মাল নিয়ে হিগা তাহলে।
ঠিক আছে, মাল নিয়ে আস।
আচ্ছা যামু আর যামু।
সখী সখী রে, চলো আমরা ওই নতুন বাজার থেকে কিছু কেনাকাটা করে আসি।
টেহা নিয়ে হা, টেহা টেহা দেন টেহা।
ইহ কি হাই গো যাহার বেলা নতনা বাজারে। কি I go যাহাই রে বেলা নতন বাজার
এই তুমি তাড়াতাড়ি দোকান ছাড়ো, ওই যে দেখো কিবা কিবা করে, তাড়াতাড়ি করো, নিব নিব।
হয়ত ধরে যাচ্ছে গো বেলা বেলা সহদয় গো মন যে কহয়ত ধরে যাচ্ছে গো বেলা সদয় গো মন
হ্যাঁ আজকে গরম গরম লাগে।
আগে দাসী পিছে গো দাসী মাল মহাদেবে এইলা সখী হচ্ছে আগে দাসী পিছে গো দাসী হতে হবে এইলা
এ শাড়ি শাড়ি আনবেন, শাড়ি শাড়ি। এ বিচ্ছা,
চলিতে না পারে গো বেলা বেলা চলিতে না পারে যে জয় বনের বহরে গো বেলা হেলা দু হইলা পরে ওই দেখা যায় নতুন গো বাজায় মাল্ল ঝিলমিল ঝিলমিল করে যে নহয়ত না যারে গো যাইয়া দিল রসন
এ বিচ্ছা বিচ্ছা, এই যে এই যে, এ গরম গরম লাগে রে।
কি I go যাহায় রে বেলা নতন বাজারে।
ভালো মাল, ভালো মাল।
এ বিচ্ছা, এ চলে আর নিবেন, চলে চলে।